মাসুদ কামাল, তোর মতো গিরগিটি কুত্তার বাচ্চা বেশ্যার দালাল, তুই কোনো আদালত না, তুই কোনো কোর্টের জাজ না যে তুই আমার অধিকার জানবি যে অধিকার আমারে কে দিছে। আমারে কে অধিকার দিছে? বাংলাদেশের সংবিধান আমাকে নাগরিক অধিকার দিয়েছে যে আমি আমার মতামত প্রকাশ করতে পারবো। এই জন্য এক। দুই, আওয়ামী লীগ গঠনের পর থেকে 1942 সাল থেকে আপনি চিন্তা করতে থাকেন, আজ অবধি যেদিন থেকে মুজিব শেখ আওয়ামী লীগের নেতৃত্ব নিচ্ছে সেই দিন থেকে আপনি চিন্তা করেন, আমি পিছনের কথা আবার বাদ দেই, 1972 সালে উনি যখন বাংলাদেশে ব্যাক করলেন সেই দিন থেকে অথবা 1970 সালের নির্বাচন থেকে আজ অবধি আওয়ামী লীগের একটা সিদ্ধান্তের কথা মাসুদ কামাল তুমি আমারে বলো যে বাংলাদেশের ফেভারে, বাংলাদেশের সংবিধানের অস্তিত্বের রক্ষার্থে, বাংলাদেশের স্থায়ী রক্ষার্থে, বাংলাদেশের জনগণের রক্ষার্থে আওয়ামী লীগ একটা প্রো বাংলাদেশি বা প্রো বাংলাদেশি জনগণের পক্ষে একটা সিদ্ধান্ত নিয়েছে। Give me one example. আমি আপনাকে যে কথাটা বলি আপনাকে ভাই, ছাত্রলীগ তৈরি হয়েছে 1948 সালে। এটার যখন তৈরি হয় ছাত্রলীগটা তৈরি করার পরে একটা সিদ্ধান্ত ছিল এই ছাত্রলীগ ভারতের ওয়েলফেয়ার বা ভারতের ইন্টারেস্ট পূর্ব পাকিস্তানে রক্ষা করবে। এখন যেদিন থেকে মাওলানা হামিদ খান ভাসানীকে গায়ে হাত তুলে আওয়ামী লীগ থেকে বিতরণ করা হয়েছে, যেদিন থেকে সোহরাওয়ার্দীকে আওয়ামী লীগ থেকে বিতরণ করা হয়েছে, যেদিন থেকে মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশকে আওয়ামী লীগ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং মুজিব শেখ আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছে, তারপরের থেকে আজ অবধি আওয়ামী লীগের হিস্ট্রিতে এমন কোন সিদ্ধান্ত নাই যেই সিদ্ধান্ত বাংলাদেশের পক্ষে গেছে রাষ্ট্র হিসাবে অথবা 20 কোটি মানুষের ফেভারে গেছে। রেদার আমি যদি বলি, তারা যদি দাবি করে আমরা স্বাধীন মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছি, না, আওয়ামী লীগ দল হিসাবে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেয় নাই, কারণ তারা ক্যালকাটা সোনাগাছিতে বসা বেশ্যাদের পাছায় তেল লাগাইছে আর আলু কাদম খাইছে। মুক্তিযুদ্ধ করছে সেনাবাহিনীর লোকজনরা, মুক্তিযুদ্ধ করছে আপামর জনগণ, মুক্তিযুদ্ধ কইরা পাকিস্তানিদের অলমোস্ট পরাজিত করছে, তখন ভারত এসে নাক দিছে। তাইলে আওয়ামী লীগকে কি আমি কৃতিত্ব দিতে পারি? না, আমি কৃতিত্ব দিতে পারি না। তারপরে আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে কোর ভ্যালু যেখানে সেখানে আঘাত করছে, তারা 25 বছরের দাসত্ব চুক্তিতে সাইন করছে ভারতের সাথে, যেটা জনগণ বিরোধী এবং দেশ বিরোধী এবং বাংলাদেশের সংবিধান বিরোধী। তারপরে আওয়ামী লীগ 1974 সালে জুন মাসে অথবা মার্চ মাসে মুজিব শেখ পরীক্ষামূলক ফারাক্কা ব্যারাজ ওপেন করে দেওয়ার অনুমতি দিছে 2 সপ্তাহের জন্য, যেটা ছিল বাংলাদেশ বিরোধী, যেটা ছিল জনগণ বিরোধী। বাংলাদেশের প্রত্যেকটা ডেমোক্রেটিক্যাল অর্গানাইজেশনকে মুজিব শেখ বন্ধ করে দিছে, ডিস্ট্রয় করছে, বলছে এক জাতি এক নেতা এক ধর্ম এক নিউজ পেপার। আমি মুজিব শেখ বাংলাদেশের নিজে বলছে যে আমার বাংলাদেশের সেনাবাহিনী দরকার, এটা আমি ওইদিকে যাব না, কিন্তু সেনাবাহিনী এবং পুলিশকে আন্ডারমাইন করার জন্য আলাদা একটা প্যারামিলিটারি বাহিনী গঠন করছিল, যেটার নাম রক্ষী বাহিনী, যেটা দিয়ে জনগণের উপরে অত্যাচার, নিপীড়ন যা কিছু করা সেটা আওয়ামী লীগ করেছে। আওয়ামী লীগ বাংলাদেশে প্রথম গুমের রাজনীতি শুরু করেছে, প্রথম রাজনৈতিক হত্যা শুরু করেছে আওয়ামী লীগ। এটা গেল মুজিব শেখ পর্যন্ত। আর গত 16 বছরের আওয়ামী শাসন আমলে আওয়ামী লীগ গুমের সাথে জড়িত, আওয়ামী লীগ খুনের সাথে জড়িত, আওয়ামী লীগ ধর্ষণের সাথে জড়িত, আওয়ামী লীগ ব্যাংক লুটের সাথে জড়িত, আওয়ামী লীগ ব্যবসা বাণিজ্য কলকারখানা বন্ধের সাথে জড়িত এবং বাংলাদেশের অস্তিত্বকে বিলীন করে ভারতের কাছে বাংলাদেশকে তুলে দেওয়ার কাজে নিয়োজিত আওয়ামী লীগ। আচ্ছা, এখন মাসুদ কামালের মতো লোক এ ধরনের একটা বেশ্যা, 2 টাকার হারামজাদা, একটা চদু গাবুর যখন এসে বলে আপনাকে এই অধিকার কে দিয়েছে, আমি এই কথাগুলো তাকে যদি বলি যে শুয়োরের বাচ্চা, তোর যোগ্যতা আছে, হিস্ট্রিক্যালি তুই আমার সামনে আইয়া 2 মিনিট কথা কর, তুই বই নিয়ে কথা কবি, আমি তোরে প্রমিস করতেছি মাসুদ কামাল, আমি তোরে একটা গালি দেব না। তুই information against information, fact against fact, logic against logic, আমি তোরে ইন্টারভিউ করবো কুত্তার বাচ্চা, তুই আমার সাথে 10 মিনিট এসে কথা কর। আপনার কি মনে হয় আমি যে কথাগুলো বললাম এগুলো কি আওয়ামী লীগের ঐতিহ্য না, নাকি এর বাইরে আওয়ামী লীগের আর কোন ঐতিহ্য আছে? এবং আরো একটা কথা যদি আমি আপনাকে বলি, আওয়ামী লীগের জন্মলগ্ন না, মুজিব বা তাজউদ্দিন আওয়ামী লীগের নেতৃত্ব যেদিন থেকে নিয়েছে আজ অবধি আওয়ামী লীগের দ্বারা যত সিদ্ধান্ত তৈরি হয়েছে প্রত্যেকটা সিদ্ধান্তে ভারতের ওয়েলফেয়ারকে প্রোটেক্ট করা হয়েছে বাংলাদেশে। এখন আপনি কি আমার এই কথাগুলোর সাথে দ্বিমত পোষণ করেন? আমি কাজী আব্দুল্লাহ মামুন, আপনি যদি আমাকে এই তথ্যের ভিত্তিতে গালিও দিতে চান আমি গালিটাকে মেনে নেব। আপনি যদি আমার সমালোচনা করেন আমি মেনে নেব। আপনি যদি মাওলানা মতিনের মতো বলেন জেকব মিল্টনের ঠ্যাং ভেঙে দেব, আমার কোনো আপত্তি নাই, প্লিজ do.
এই জন্য হাসিনা
হাসিনা জানে না, হাসিনারে র ঠিক মতো প্লে করছে। র চিন্তা করছে তুই মাগি না বাপের না জামাইর না লাঙ্গের।
এক্স্যাক্টলি।
র সবসময় তরে না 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 র কইছে তরে মৃণাল কান্তির লগে শোয়ামু, তোরে শাকিলের লগে শোয়ামু, তোরে আওরঙ্গের লগে শোয়ামু, তোরে দুনিয়ার বেটা লগে অভিজিৎ সাহার সাথে শোয়ামু, তোর মাইয়ারে এই অভিজিৎ সাহার পোলার লগে শোয়ামু।
হ্যাঁ, আরেকটা কথা, জি হ্যাঁ হ্যাঁ,
এগুলা র ভালো কইরা জানে। এখন আমি আপনাকে আগে রনির এই কথাটাকে আমি অপোজ করি। ও কত বড় আনইনফর্মড একটা ইডিয়েট, আমি এটা ব্যাখ্যা করি আপনাকে। আমেরিকার প্রেসিডেন্ট তখন রোনাল্ড রিগান, তখন লাইবেরিয়ার প্রেসিডেন্ট ছিল স্যামুয়েল ডো। আপনি নাম শুনছেন কিনা আমি জানি না।
আমি শুনেছি স্যামুয়েল।
স্যামুয়েল do white হাউসে আসছে, ওভাল অফিসে স্যামুয়েল ডোকে চামচ দিয়া উঠাইয়া খাওয়াইল রোনাল্ড রিগান, এবং লিঙ্কন বেডরুমে স্যামুয়েল ডোকে শুইতে দিছে কে? আমেরিকার কিংবদন্তির প্রেসিডেন্ট রোনাল্ড রিগান। ঠিক আছে? এখন এরপরের কাহিনী শুনেন। স্যামুয়েল ডো তার আমেরিকার ভিজিট শেষ করলো, শেষ কইরা দেশে গেল। দেশে যাওয়ার 1.5 মাস পরে তাকে লাইবেরিয়ার লোকজন সিআইএরই সহায়তায় উলঙ্গ কইরা ঘর থেকে টাইনা বাই কইরা আমেরিকান এম্বাসির সামনে নিয়া আগে নাক কাটছে, তারপরে কান কাটছে, তারপরে হাত কাটছে, তারপরে উলঙ্গ কইরা মাইরা আমেরিকান এম্বাসির সামনে লাইট পোস্টে ঝুলাইয়া রাখছে। এখন এই গোলাম মাওলা রনির মতো লোকজন যখন স্যামুয়েল do America Isha Lincoln বেডরুমে ঘুমাইছে, এই হিস্ট্রি কি রনি জানে? এই হিস্ট্রি কি রনি কোনোদিন পড়ে নাই? ও তো ওই বইটই পড়া নিজের খুব বিজ্ঞ প্রমাণের জন্য বই যেটা পড়ছে ওইটাও কয় পড়ছে, যেটা পড়ে না ওইটাও কয় পড়ে নাই। আজকের সে যে এই ভিডিওতে সে বলছে এত বিরল সম্মান সে দেখে নাই, আপনি কি মনে করেন না যে এই গোলাম মাওলা রনি রোনাল্ড রিগানের এবং স্যামুয়েল ডোর এই কাহিনীটা জানে? আমি আপনার কাছে যা জিজ্ঞাসা করছি, আপনার কি মনে হয় না যে এই সাবজেক্টটা গোলাম মাওলা রনির জানা উচিত এই ধরনের ভিডিও বানানোর আগে? আপনি কি বলতে চাইছেন যে মানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তারা কি আওয়ামী লীগের কাছ থেকে গিয়ে এই ট্যাকটিক্সটা বুঝছে যে আওয়ামী লীগের লোকজনরা বিএনপিতে ইনফিল্ট্রেট করে এই তথ্য পাচার করতেছে, সুতরাং আমরাও ছাত্রলীগ হয়ে যাই? সাবজেক্টটা কি এরকম?
ফজলু ভাই যে কথাটা বললেন,
গোলাম মাওলা রনির এই উক্তিটা যে মোদিরে ডোনাল্ড ট্রাম্প যত ইজ্জত করছে, এটা একটা বিরল সম্মান। মানে আমি যে উদাহরণটা দিলাম শুধু এইটা না, আরো বলি আপনাকে, শুনলে বুঝবেন। নিকোলাই চাউসেস্কু সোভিয়েত ইউনিয়নে গেলেন, তখন সোভিয়েত ইউনিয়নের লিডার ছিল মিখাইল গর্বাচভ। গর্বাচভ তাকে এত আদর আপ্যায়ন করলেন, ক্রেমলিনে নিলেন এবং ডুমার সামনে গান ফায়ার কইরা তাকে গার্ড অফ অনার দিলেন। মানে এত ইজ্জত দেখাইলো, পৃথিবীতে এটা একটা বিরাট সম্মাননা। এবং ওখান থেকে বেরিয়ে উনি যখন রোমানিয়া গেলেন, তার 28 দিনের মাথায় এলেনা চাউসেস্কু এবং প্রেসিডেন্ট চাউসেস্কুকে নেরি কুত্তার মতো গুল্লি কইরা মারছে। এখন গোলাম মাওলা রনির মতো এই লেখাপড়া জানা বা ভান করা জানা এই লোকগুলার কি এই তথ্যগুলো কি ওর জানা নাই, নাকি আপনার মনে হয় জাস্ট সস্তা জনপ্রিয়তার জন্য ভারতের আদেশে, হাসিনার আদেশে, মোদির আদেশে এ ধরনের কথাবার্তা বলে? আপনার কি এর কি জন্য সালমান রহমানের কেপ্ট খালেদ মহিউদ্দিন এবং বুড়া হাবড়া ফজলুর রহমান এবং গোলাম মাওলা রনি, এরা হাসিনার নির্দেশে, রয়ের নির্দেশে বিএনপির ভিতরে অবস্থান করে অথবা মিডিয়ায় অবস্থান করে ভারতের এবং রয়ের এবং মুজিব শেখের এবং মুজিব ফ্যামিলির স্বার্থ রক্ষার্থে গুণগানটা চালায় যাইতেছে। এর বাইরে আর কোনো কিছু নাই।
না, এখন ব্যাপারটা হচ্ছে এটা তো আপনিও দেখেন নাই, আমিও দেখেন নাই, কিন্তু তাদের কর্মকাণ্ড দেখেই মানুষ অ্যানালাইসিস করে যে তাদের সমস্ত কর্মকাণ্ড, কথাবার্তা সবকিছু।
ভাই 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 আপনাকে আমি একটা কথা থামায়া দেই এবং দর্শকবৃন্দ আপনাদেরও এই জিনিসটা দেখা উচিত। কেউ একজন বলল হাসিনা শেখ পায়খানায় গেছে, কয় ভাই আপনার কাছে প্রমাণ আছে? এখন আপনি কি পায়খানায় যাইয়া হাসিনা উলঙ্গ হইয়া বইছে এটা একটা ছবি তুললে একটা প্রমাণ নিয়ে আসবেন?
না না, ওই তো প্রমাণের দরকার নাই।
না, নাই, প্রমাণ নাই। এখন আপনি আর আমি, আমরা কি খালেদ মহিউদ্দিন তার সুগার ড্যাডি সালমান রহমানের স্বার্থ রক্ষা করে? এখন আপনারা যদি প্রমাণ চান, প্রমাণ কি? খালেদ মহিউদ্দিনের পুটকিতে চুমা দেয় সালমান রহমান, এই ছবিটা আপনি দেখতে চাইতেছেন? আপনাদের আমাদের চোখের সামনে দিয়ে একটা লোক টয়লেটে ঢুকছে, আমার আর প্রমাণের দরকার নাই টয়লেটের ভিতরে সে কি করছে।
কিন্তু জানি। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেটাই।
খালেদ মহিউদ্দিন তার সাংবাদিকতা, তার অস্তিত্ব সে নির্ভর করছে তার সুগার ড্যাডি সালমান রহমান রে দিয়া। আমার এখানে আর জানার কিছু দরকার আছে? আমার প্রমাণের কিছু দরকার আছে? নিউ ইয়র্কে আসছে, সে যদি সুগার ড্যাডির মধ্যে না থাকতো সে নিউ ইয়র্কে আইসা প্রেস্টিজিয়াস কোন একটা নিউজ অর্গানাইজেশনে যোগ দিত। এমন হয়তো মেহেদী হাসানের মতো সে এনবিসি তে গেছে, এমন হয়তো সে সিএনবিসি তে গেছে, এমন হয়তো সে ফক্স নিউজে গেছে, এমন হয়তো সে পিবিএস এ গেছে, এমন হয়তো এনবিসি নেটওয়ার্কের ভিতরে অন্য একটা অর্গানাইজেশনে গেছে। এখানে এসে কি করছে জানেন? নিউ ইয়র্কের বাংলা টয়লেট পেপার নামের একটা পত্রিকা আছে, তার নাম ঠিকানা, তার ভিতরে ঢুকছে। এই ঠিকানায় ঢুইকা এখন সে ওইখানে বসে বসে ভিডিও বানায়, ওইখানে বানায় বানাইয়া পাকিস্তান এই আওয়ামী লীগের স্বার্থ রক্ষা করতেছে। এই কোন আওয়ামী লীগ কেন স্বার্থ রক্ষা করে? ঠিকানার যে বকরা আছে শাহিন, শাহিন নৌকা মার্কা নিয়ে কুলাউড়ার থেকে ইলেকশন করছিল, জানেন আপনি? এই শাহিনের কাজ করেও
এক সময় শুনছিলাম ঠিকানা একটু বিএনপি ঘরানা ছিল অনেক আগে, আজ থেকে 20-30 বছর আগে।
বিএনপি ঘরানায় কোনোদিনই ছিল না। শাহিন সারা জীবন জিব্বা তিনাত বাইর কইরা ফজলুর সাইফুর রহমানের পা জুতা চাটার জন্য পিছনে পিছনে দৌড়াইতো। কিসের বিএনপি? ও জীবনে ওর কোনো চরিত্র আছে?